মাত্র আঠারো মিনিটেই পূরণ করলেন নিজের হ্যাটট্রিক। দ্বিতীয় মিনিটে এগিয়ে নেন দলকে, পঞ্চম মিনিটে করলেন দুর্দান্ত এক বাইসাইকেল কিকে গোল। ছত্রিশ বছরের ডি মারিয়া যেন এখানে টক বগে এক তরুণ। জাতীয় দলকে বিদায় বলেছেন, আকাশ নীল জার্সিটা তুলে রেখেছেন, কিন্তু এখনো প্রমাণ করে যান তাকে ভীষণ প্রয়োজন আর্জেন্টিনা দলে। গত রাতে তার অবিশ্বাস্য পারফরমেন্স এমনটাই সাক্ষী দিচ্ছে। বেনফিকার জার্সিতে ডি মারিয়ার গড়া এমন কীর্তি, ম্যাচের সব মুহূর্ত এক করে বাকিটা জানবো রিপোর্ট।
একজন ডি মারিয়া আর্জেন্টিনা দলের জন্য ছিলেন এক আশীর্বাদ স্বরূপ। গত পাঁচ বছরে দলটার এত এত সাফল্যের পেছনে যাদের অবদান ছিল সবচেয়ে বেশি, তাদের মধ্যে সবার ওপরে থাকবেন এই মানুষটা। দু হাজার একুশ কোপা আমেরিকার ফাইনালে গোল কিংবা কাতার বিশ্বকাপে ফ্রান্সের বিপক্ষে বিশেষ মুহূর্তে দলকে এগিয়ে নেওয়া, সেই সব স্মৃতিগুলো না থাকলে আলবিসেলেস্তা ফুটবল কখনোই এমন একটা দিন পার করতে পারত না। কিছুদিন আগে সেই ডিমারিয়াই চিরতরে তুলে রাখেন নিজের আকাশি নীল জার্সিটা, আর হয়তো কখনোই তাকে দেখা যাবে না জাতীয় দলে। কিন্তু ডিমারিয়ার প্রয়োজনীয়তা এখনো ফুরিয়ে যায়নি আর্জেন্টিনা দলে, যার প্রমাণ ছিল গত রাতে তার পারফরমেন্সে। মাত্র আঠারো মিনিটেই পূরণ করেন নিজের হ্যাটট্রিক, দুই মিনিটেই প্রথম গোল করে তাক লাগিয়ে দেন ভক্তদের। ছত্রিশ বছর বয়সে এসেও যেন সবাইকে ছাড়িয়ে এই মানুষটি। পর্তুগিজ ক্লাব বেনফিকার হয়ে চলতি মৌসুমে দারুণ ফর্মে আছেন এই আর্জেন্টাইন রাইট উইঙ্গার। যেভাবে গোল ও অ্যাসিস্ট করছেন তাতে তার বয়স ও খেলার পজিশন ভিন্ন মনে হতেই পারে। অবশ্য ক্যারিয়ার জুড়ে ভালো পারফরমেন্স করেও প্রধান তারকাদের ভিড়ে আড়ালেই থেকে গেছেন ডি মারিয়া। পর্তুগিজ কাপের চতুর্থ রাউন্ডে ম্যাচে কাল এস্ত্রেলা আমাদারোর মুখোমুখি হয় জায়ান্ট ক্লাব বেনফিকা। ম্যাচের মাত্র দ্বিতীয় মিনিটেই বেনফিকাকে এগিয়ে দেন ডি মারিয়া। তার নেওয়া প্রথম শট প্রতিপক্ষ ডিফেন্ডারের গায়ে লেগে ফেরত আসে, পরে বাপায়ের জোরালো শটে সফল লক্ষ্যভেদ করেন। ষষ্ঠ মিনিটে আসে তার দৃষ্টিনন্দন গোলটি। ডিবক্সের মধ্যে বল পেয়ে প্রথমে সেটি নিয়ন্ত্রণে নেন, এরপর লাফিয়ে বাপায়ের বাইসাইকেল কিকে জড়িয়ে দেন জালে। তার এই দুরন্ত গোলটা বহুদিন মনে রাখবে ফুটবল বিশ্ব। তার সেই বাইসাইকেল কিকে করা গোল ইগল সমর্থকদের উল্লাসে করে মাতোয়ারা। আঠারো মিনিটে হ্যাটট্রিক পূর্ণ করেন ডি মারিয়া। নরওয়েজিয়ান ফ্রেডরিক অরসেন্স প্রতিপক্ষের পা থেকে বল কেড়ে নিয়ে পেছনে থাকা ডি মারিয়াকে দেন। এবার ডান পায়ের জোরালো শটে বল জালে পাঠান তিনি। বয়সের হিসেবে ছত্রিশ পেরোনো একজন বুড়োর জন্য এমন পারফরমেন্স যেন অলৌকিকতার চেয়ে কম কিছু নয়। চলতি মৌসুমে তিনি বেনফিকার হয়ে ষোলো ম্যাচে আট গোল ও তিনটি অ্যাসিস্ট করেছেন। এর মধ্যে ছিল উয়েফা চ্যাম্পিয়ন্স লিগও। বেশ কিছু ম্যাচে বদলি হিসেবে খেলতে হয়েছিল তাকে, তা না হলে পরিসংখ্যানের খাতায় তার অবস্থান নিশ্চয়ই আরেকটু উপরের দিকেই হতো। এদিন তার এমন পারফরমেন্সে বড় জয় নিয়ে মাঠ ছাড়ে বেনফিকা। হাফ টাইমের আগে ডি মারিয়ার তিন গোলের পর দ্বিতীয়ার্ধে তার দল গোল করে আরো চারটি। শেষ পর্যন্ত সাত শূন্য ব্যবধানের বিশাল জয় নিয়ে মাঠ ছাড়ে বেনফিকা। পর্তুগিজ কাপের পয়েন্ট টেবিলে তিনে রয়েছে ক্লাবটি। দশ ম্যাচে তাদের পয়েন্ট পঁচিশ। এক ম্যাচ বেশি খেলা স্পোর্টিং লিসবন তেত্রিশ পয়েন্ট ও এফসি পোর্তো সাতাশ পয়েন্ট নিয়ে যথাক্রমে শীর্ষ দুয়ে আছে। দু হাজার ষোলো সতেরো মৌসুমে শেষবার এই শিরোপা ঘরে তুলেছিল বেনফিকা।